Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে করে যাচ্ছি বসন্ত উৎসব আমাদের শান্তিপুর গার্ডেনে।
রং খেলা খেলতে, আবির খেলা খেলতে, সব রকম খেলা খেলতে।
তো প্রত্যেক বছর টোটোতে উঠে এন্ট্রিটা দিই বল রুম্পা।
তো আমাকে এরকম দেখা একটু ভালো করে।
তো আমাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।
আর আমাদের সাথে থাকো, কি কি করি দেখতে থাকো।
হ্যাঁ, সবটা দেখতে পারবে, তো ভিডিওটি দেখতে থাকো।
তো গাইজ আমরা টোটো থেকে নেমে পড়েছি। নেমে দেখো আমি মানে আমরা হাঁটছি আর কি।
কি রে?
তো দেখতেই পাচ্ছ গার্ডেনের গেটটা দেখা যাচ্ছে, আর গার্ডেনের সাইডে একটা বড় গোপালের পুজো হচ্ছে, তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো তারপর গার্ডেনের মধ্যে ঢুকতেই দেখি একটা বাচ্চা মেয়ে এসে আমাদেরকে আবির দিচ্ছিল, তো ওকেও আমরা আবির দিচ্ছিলাম। তো তারপর এখানে রুম্পা শিপ্রা আবির মাখামাখি করছিল। তো আমার কোনো প্রয়োজন ছিল না তখন, কারণ আমি বাড়ি থেকে একটু মেখেই গেছিলাম। আর মিষ্টুর বাবাকে বলেছিলাম যে আমাকে একটু আবির দিতে, তো আমার কপালে বড় করে আর কি একটা রাশটিকা এঁকে দিয়েছিল, যাকে বলে আর কি, মানে ওর বউকে কোনো নজর দেবে না, তো সেটাই হয়তো ভেবেছে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ গার্ডেনের ভিতরে মানে মাঝখানটা আর কি, এখানটায় বড় একটা পুকুর ছিল। আর এই যে আমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো পুকুরের মধ্যিখানে একটা ঝর্ণা ছিল, যে ঝর্ণাটা কিছুক্ষণ পরেই চালিয়ে দিয়েছিল। তো মিষ্টু বলছিল মা ভিডিও করো, তো করছিলাম। আর এই যে এইগুলো সব আমার সখী গান, মানে সব বোন হয়। আর এই যে মৌ, মৌয়ের সঙ্গে বিয়ের পর আজকে প্রথম দেখা হলো, মানে আমার বিয়ে না, সরি মৌয়ের বিয়ে। তো এই যে এখানে স্টেজ করেছিল অনেকটা মানে পিছিয়ে আর কি স্টেজটা করে। তো আমি স্টেজের কাছে যেতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, আর সামনেটা মিষ্টুকে নিয়ে যাওয়াটা কোনো মানে কোনো মতেই সম্ভব ছিল না। তো দূর থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করেছি। তো এখানে ভীম ছিল, চুটকি ছিল, মিষ্টু বলছিল মা তোলো দেখো ভালো লাগছে। আর মিষ্টু এখানে একা একা বসে আবির মাখছিল, যেহেতু আয়ুষ যায়নি এই বছর। আর এই যে বাড়িতে এসে দেখি আমাদের ছোট্ট গোপালের পুজো করা হয়ে গেছে। তো আমি ছিলাম না পুজোর সময়, পিঙ্কি আর প্রীতম একসঙ্গেই পুজোটা আর কি করেছে আমাদের প্রীতম বাবা। আর বাড়িতে এসে এরকম অবস্থা হবে বুঝতে পারিনি, কেননা এসে দেখি এত পরিমাণে মাইক বাজছে, তো আমি কোনো মতেই ভিডিওটা এডিট করতে পারিনি। তো এখন বাজে হচ্ছে রাত্রি দুটো, তো এখন আমি ভিডিওটা এডিট করছি, কারণ আমার ইউটিউব মেম্বার্সের কথা তো আমার ভাবতেই হবে না বলো, তো সেই কারণে। তো যাই হোক চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেননা সকালে এডিট আমি যদি করতে না পারি, সকালে আবার যদি বক্স বাজে, তো সেই কারণে। তো চলো সবাই কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও।